রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী শেখবাড়ী মাদ্রাসার আজকের বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট আমির মজলিস হযরতুল আল্লাম হযরত মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ সহ বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, আজকের এই বিশাল মাহফিলে আপনারা যারা কষ্ট করে এসেছেন, সময় দিয়েছেন, মেহনত করেছেন, আহলে কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদের শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আপনাদেরকে ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তি দান করুন। আমাদের আশা বসাকে কাল কিয়ামতের দিন নাজাতের ওসিলা করে দিন। আমাদের মাথার উপর থেকে ছায়া চলে যাচ্ছে, আমাদের সব আকাবিরিনরা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন।
মেইন সিমই মিলে না তোরা।
সময় তাহতুর রিজাল, আমাদের ওলি আবদাল, গৌস, কুতুব সবাই চলে যাচ্ছেন। আঞ্জুমান হেফাজত ইসলাম বাংলাদেশের আমির ওয়ালিকুল সম্রাট ওলি ইবনে ওলি শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি রশিদুর রহমান ফারুক বর্নবী চাচাজান হাফিজাহুল্লাহ প্রতিষ্ঠিত এই জামিয়া শেখবাড়ি ইলমে দ্বীনের সূতিকাগার। এই সূতিকাগারে আপনারা যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেহনত করে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিচ্ছেন, আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে মুবারকবাদ জানাই। আমরা দোয়া করি আঞ্জুমান হেফাজতে ইসলামের যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, সেই মিশন ভিশনকে, এই জামিয়াকে আমরা এগিয়ে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করুন। আমাদের যত আকাবেরিন শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি সহ যত উলামায়ে দেওবন্দের আমাদের চেরাগরা দুনিয়া থেকে চলে গেছেন, সবার দরজাত বুলন্দি কামনা করি। আল্লাহ পাক তাদের দরজাত বুলন্দ করুন। আমাদের আকাবেরিন যারা জীবিত আছেন, আল্লাহ পাক তাদের হায়াতে তয়্যিবা দান করুন। সম্মানিত অতিথি বৃন্দ, এখানে মুআজ্জাজ মেহমান উপস্থিত আছেন। আমি আমার বক্তব্য, যদিও আজকে অনেক কথা বলার ছিল, মনের মধ্যে অনেক দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে দাঁড়িয়েছিলাম এক সময় কথা বলার, কিন্তু এই মুহূর্তে কথা বলা সম্ভব নয়, যেহেতু মুআজ্জাজ মেহমান আমাদের সামনে উপস্থিত। দু একটি কথা বলে আমি আমার কথা শেষ করব। আজকে আমাদের দেশে আমরা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার জন্য আন্দোলন করতেছি, রাজপথে মিছিল মিটিং করতেছি, কিন্তু আমাদের পার্লামেন্টে কোনো এমপি না থাকার দরুন, কোনো ওলামায়ে কেরাম না থাকার দরুন, আহলে দেওবন্দের কোনো ওলামায়ে কেরাম পার্লামেন্টে না থাকার দরুন আজকে পার্লামেন্টে কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করা হচ্ছে না। একের পর এক রাষ্ট্রপ্রধান আসতেছে, একের পর এক দল আসতেছে, ক্ষমতার পালাবদল হচ্ছে, কিন্তু কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করা হচ্ছে না। আজকে যদি এই মঞ্চে যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন, আজকে যদি ঐক্যবদ্ধভাবে এই ইলেকশন লড়া হয়, আজকে যদি ওলামায়ে কেরামের নেতৃত্বে আমরা ময়দানে কাজ করি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অচিরেই আমরা এই সংসদে ওলামায়ে কেরামের এক বিশাল জামাত পার্লামেন্টে পাঠাতে পারবো, আর সেই পার্লামেন্টে কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করতে পারবো। আজকে আবুল সরকার একটি বাউল, আবুল সরকার আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রাসূলের বিরুদ্ধে কথা বলে। আজকে এই বাউলদের বিরুদ্ধে যারা কথা বলে, যারা আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে, তাদের পক্ষে আমাদের দল দাঁড়িয়ে যায়। তারা আবার নির্বাচনে ভোট চায়, তারা আবার ক্ষমতার স্বপ্ন দেখে। আমরা এই সমস্ত রাজনীতিবিদদের আমরা দেখতে চাই না। আমরা ইসলামের পক্ষে ভোট দিতে চাই, কোরআনের পক্ষে ভোট দিতে চাই, ওলামাদেরকে পার্লামেন্টে পাঠাতে চাই, আমরা কোরআনের পক্ষে রায় আনতে চাই। কোন নাস্তিক মুরতাদ যাতে ইসলাম মুসলমান বিরুদ্ধে কথা বলতে না পারে, সেজন্য পার্লামেন্টে আমরা এর বিহিত ব্যবস্থা করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা সবাই প্রস্তুত আছেন তো? আমাদের মামুনুল সাহেব সহ সবাইকে পার্লামেন্টে দেখতে চান? ইসলামী যত সমমনা দল আছে তাদেরকে আমরা পার্লামেন্টে দেখতে চাই, শক্তিশালী করতে চাই, তাদের হাতকে মজবুত দেখতে চাই।
আগামী 2 জানুয়ারি বরুনা মাদ্রাসার আন্তর্জাতিক মহাসম্মেলন, সেই মহাসম্মেলনে আপনাদের দাওয়াত দিচ্ছি। সবাই আসার, উপস্থিত থাকার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।